নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর স্নানটা সেরে নিয়েছি আর এখন দেখো চা বানিয়ে নিলাম, এখন চাটা ছেঁকে নিচ্ছি। সবার চা খাওয়া হয়েই গেছে, মা তো আগেই চা বানিয়ে রেখেছিল, এখন না আমি শুধু একটু গরম করে নিলাম। তো এই যে দেখো একটু দুধ চাই বানিয়েছি আর একটুখানি নিমকি নিয়ে নিয়েছি। তো চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো মা না এইদিকে সকালের রান্নাটাও বসিয়ে দিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করছে, কারণ মাসি তো এই দুদিন ছিল, তো মাসি না আজকে বাড়ি চলে যাবে, তো সেই কারণে সকালবেলা মাসি যাতে খেয়ে যেতে পারে, তো সেই জন্যই না মা সকাল সকাল একটু রান্নাটা বসিয়ে দিয়েছে। ডাল করেছিল, আলু ভাজা করেছিল আর বেগুন ভেজেছিল। এই যে দেখো মাসি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর মাসি বাড়ি না অনেকটাই দূরে, সেই ক্যানিং ক্যানিং কিন্তু আমাদের এখান থেকে অনেকটাই দূর, আর আমরা তো মধ্যমগ্রামেই থাকি, তো মধ্যমগ্রাম থেকে ক্যানিং কিন্তু অনেকক্ষণই সময় লাগে যেতে। তো সেই কারণে না মাসি একটু সকাল সকালই বেরিয়ে পড়ছে। সকাল বলতে ওই ঘড়িতে এখন এগারোটা সাড়ে এগারোটা মতো বেজে গেছে। তো তোমরা আর আমার ছেলেও দেখো মাসির সাথে নিচে নেমে যাচ্ছে, যেহেতু মাসিকে দেখেছে নতুন শাড়ি পরতে, ও ঠিকই বুঝে গেছে যে মাসি হয়তো কোথাও একটা ঘুরতে যাবে, তো সেই কারণে না চলে যাচ্ছিল। তো আমি ওকে আবার নিয়ে এসেছি, কারণ ও নিচে গেলে একবার যদি নিচে চলে যেত তো প্রচণ্ডই কান্না করতো শুরু করতো যখনই মাসি চলে যেত তখন মাসির সাথে যাবার জন্য। তো সেই কারণে আমি আগে আগেই নিয়ে চলে এসেছি। আর ওই যে দেখো মাসি ভ্যানে করে চলে গেল, মা মাসিকে নিচ অব্দি এগাতে গেছিলো। এই যেই মাসিটা দেখলে এটা হচ্ছে আমার মেজো মাসি, আর আমার মাকে না অনেকটা একই রকমই দেখতে। মেজো মাসিকে পেছন থেকে দেখলে পুরো মনে হয় যেন আমার মাই। তো যাই হোক দেখো মাসি চলে যাচ্ছে আর মাও গেছিলো নিচ অব্দি মাসিকে এগাতে।
এই গাড়িটা তোমাকে কে কিনে দিয়েছে গাড়ি? আগে বলো গাড়ি কে কিনে দিয়েছে? হ্যাঁ,
তারপরে দেখো আমি চলে এসেছি একটু ছাদে। সকালবেলা মা ছাদে জামা কাপড় মেলে দিয়েছিল, তো বেশ কিছু জামা কাপড় প্রায় শুকিয়ে গেছে। আর না হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর আকাশে মেঘও হয়েছে। তো দেখো একদিকে আকাশ পরিষ্কার আর একদিকে কালো মেঘে পুরো ভরে গেছে। তাই মা বলল জামা কাপড়গুলো তুলে নিতে, যখন তখন জোরে বৃষ্টি নামতে পারে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে ছাদে এসেছি। এখন না আমি জামা কাপড়গুলো তুলে নেব। আর মা এদিকে না ওই ঠাকুরের কিছুটা বাসন ছিল, নিরামিষ বাসন, তো সেগুলো না মাজছিল মা ওখানে বসে বসে। তো দেখো ঝোড়ো হাওয়া ছেড়েও দিয়েছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছিল বেশ ভালো, আর হালকা হালকা না বৃষ্টিও পড়ছিল। তো তাই জন্য আমি দেখো তাড়াতাড়ি করে না জামা কাপড়গুলো সমস্তটা তুলে নিচ্ছিলাম। মা যেহেতু অনেক সকালে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিল, তো সব জামা কাপড়ই প্রায় শুকিয়েই গেছিলো। আর যেগুলো হালকা হালকা ভেজা ছিল সেগুলো ওই ভিতরের দড়ি রয়েছে সেখানে মেলে দিয়েছিলাম। জামা কাপড়গুলো তাড়াহুড়ো করে তুললাম ঠিকই, কিন্তু যেই তুলে ভিতরে রাখলাম অমনি না বাইরে এসে দেখি বৃষ্টি যেটুকুনি ছিটে ফোটা হচ্ছিলো ওটুকু তো কমেই গেছে, আর না আবার কড়া রোদ বেরিয়েছে। তারপরে দেখো মার কিছুটা বাসন মাজা হয়ে গেছিলো, তাই আমাকে বললো এই সিঁড়ির উপরে নিয়ে একটুখানি বাসনগুলো উবুর দিয়ে দিতে। তাই আমি বাসনগুলো নিয়ে দেখো সিঁড়ির উপরে না উবুর দিয়ে দিচ্ছিলাম। আর এই নিরামিষ বাসনগুলো বের করেছিল কারণ ওই যে স্বাদের অনুষ্ঠানে না কয়েকজন নিরামিষ খেয়েছিল, তো তাদের জন্য আলাদা রান্না করতে হয়েছিল, তো সেই কারণেই এই নিরামিষ বাসনগুলো বের করা হয়েছিল। আর এই যে দেখো এখানে আমি সমস্ত বাসন উবুর দিয়ে রেখে দিলাম। যদিও এখানে সমস্ত বাসন নেই, মা এখনও বাসন মাজছে, তো মার ওগুলো মাজা হয়ে গেলে উবুর দিয়ে দেবে। এখন আমি নিচে যাব ছেলেকে নিয়ে, কারণ ওকে এখনও স্নান করানো হয়নি, স্নানও করাতে হবে আর খাওয়াতেও হবে। দেখো আমি সকালের খাবারটা নিয়ে বসে পড়েছি। সকালে রান্না হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, তোমাদেরকে তো তখন বললামই। তো এখন আমি আমার খাবারটা খেয়ে নেব। তো তারপরে ফ্রিজ থেকে দেখো কিছু সবজি বার করে নিচ্ছি। ওই যে ছেলের খিচুড়ি বানাবো, তো সেই কারণে পেঁপে, গাজর, কুমড়ো আর কিছুটা না বিনসও ছিল দেখলাম তিন চারটে, তো সেই বিনসগুলো নিয়ে নিলাম। ভাবলাম যে খিচুড়িতে দিয়ে দিই, নাই খালি খালি শুকিয়েও যাচ্ছিলো। তারপরে দেখো এই ঝুড়িটার থেকে একটা আলুও নিয়ে নিলাম খিচুড়িতে দেবার জন্য। এবার সমস্ত সবজিগুলো এক এক করে না আমি কেটে নিচ্ছিলাম।
বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো, আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। তো তারপরে এই যে দেখো আমার ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি। তারপরে দেখো ও সোজা নিচে চলে এসেছে ঠাকুরের ওখানে নমস্কার করতে। আর এখানে দেখো গোপাল, তারপর রাধাকৃষ্ণ সবাইকে যেই জামাগুলো পরানো রয়েছে না, এই জামাগুলো না আমার মাই বানিয়েছে। তো খুব সুন্দর করে আমার মা ঠাকুরের এই জামাগুলো তৈরি করে। জন্মাষ্টমীর আগেই ঠাকুরের জামাগুলো বানিয়েছিল আর জন্মাষ্টমীর দিনই পরিয়েছিল জামাগুলো। তারপরে দেখো এখানে না মা একটু পায়েস বানাচ্ছে, তার কারণ আজকে তো আমার দাদার জন্মদিন ছিল, তো সেই জন্য মা একটু পায়েস বানাচ্ছে, ঠাকুরের সামনে ভোগ দেবে, তারপরে সবাইকে দেবে পায়েস। ছোটোবেলার দিয়ে না এরকমই করতো মা আমার, কিংবা দাদার জন্মদিন থাকলে এরকম ঠাকুরের সামনে পায়েস রান্না করতো, করে ঠাকুরকে ভোগ দিত, তারপরেই সবাইকে দিত। আর আমাদের নাকি জন্মদিন নেই ছোটোবেলার দিয়ে, আমরা কোনোদিনও কেক এই সমস্ত কিছু কাটিনি আর জন্মদিনে অনুষ্ঠানও করা হয়নি। তো তারপরে না এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দুপুরে একটুখানি শুয়েছিলাম। আর আমার ছেলেকে তো অনেক আগেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি আর মা এসে যেই শুয়েছি আর ওর খানিকক্ষণ বাদেই না ওর ঘুমটা ভেঙে গেছে। তো দেখো এখন জেগে বসে রয়েছে। এখন ওই ঘড়িতে তিনটে সাড়ে তিনটে মতো বাজে আর এর মধ্যেই ওর ঘুম হয়ে গেল। তাই বাইরে থেকে একটা ক্যাডবেরি নিয়ে এসে ওকে দিয়েছিলাম, তো সেটাই ও বসে বসে খাচ্ছিল।
এই যে দেখো আমি খাবো, এই দেখো।
চিবাতে পারে না কিছু না।
এখানে বসে বসে খেয়ে হয়নি, এখন জানলা খুললো একা একা। তো জানলা খুলে জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো রাস্তা দিয়ে ওই গাড়ি যাচ্ছিল, সেগুলো দেখছিল আর খাচ্ছিল। এখন হয়ে গেছে সন্ধ্যা, ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। আর মা দেখো এখন ওই পায়েসটা দিয়েছে, দুপুরবেলা যে পায়েসটা রান্না করছিল। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই বলছিল খেতে, কিন্তু তখন না খেতে ইচ্ছা করছিল না ভাত খাওয়ার পর, তাই এখন মা দিল। তাই এখন আমি একটুখানি বসে বসে খাচ্ছিলাম। আর পায়েসটা না খুব সুন্দর হয়েছিল খেতে।
তারপরে দেখো মা এই অ্যালবামটা বার করেছিল, তাই আমি একটু দেখছিলাম। এই পাশে যে আকাশি রঙের জামা পরে দাঁড়িয়ে রয়েছে ওটা আমি, তারপরে ভাই, দাদা, দিদি সবাই আমরা ওই ঠাম্মা দাদুর সাথে ফটো তুলেছিলাম। অনেক ছোটোবেলাকার ফটো এটা। আর এখানে দেখতে পাচ্ছ আমার মায়ের ফটো, মায়ের বান্ধবীদের সাথে মার বিয়ের আগের ফটো এটা। আর এইখানে বাবা রয়েছে। তারপরে এই দেখো আমি, এটা আমি যখন নাইনে না টেনে পড়ি তখনকার ফটো, সরস্বতী পুজোর দিন ফটোটা তুলেছিলাম। আর তারপরে দেখো অনেক ফটো রয়েছে এখানে। দেখো মা আর বাবা রয়েছে, তারপরে আমি, মা, বাবা, স্কুল। দেখো আমার স্কুলের ড্রেস পরা, এটা আসলে স্কুলের জন্য একটা ফটো লাগতো, তো তখন তুলতে গেছিলাম স্কুলের ড্রেস পরে, তখনই এই ফটোটা আমরা তিনজন মিলে তুলেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা আমার পিসি পিসেমশাই, আর কোলে যেটা দেখতে পাচ্ছ ওটা আমার দাদা, মানে আমার পিসির ছেলে। আর এপাশে আমি দেখতেই পেলে আমার আর আমার একটা বান্ধবীর ফটো। তো তারপরে এই যে এগুলো কিছুই না, এগুলো আমি খুলে খুলে দেখছিলাম এগুলো ফটো নাকি। এগুলো আসলে যখন এই অ্যালবামটা কিনেছিলাম ওই অ্যালবামের মধ্যেই এই ফটোগুলো ঢোকানো ছিল। তো তারপরে এই যে দেখো আমার আরও একটা ফটো, আর এই পাশে দেখতে পাচ্ছ এটা আমার দাদার ফটো ছোটোবেলার, মানে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তুলেছিল। আর এখানে দেখো আমার সব বান্ধবীরা মিলে ওই সরস্বতী পুজোর দিন ফটো তুলেছিলাম এই ফটোটা।
এটা কে? এটা কে? এটা এটা কে?
এইটা কে? এইটা কে? এইটা কে রে? এইটা কে ওটা?
মা।
এটা কে?
দেখো আমার ওই বান্ধবীর ফটোটাকে দেখে বলছে এটাকে এটাকে। আসলে এই ফটোটা বার করেছিলাম ওই যে ওর আমার বান্ধবীর জন্য একটা ফটো ফ্রেম তৈরি করেছিলাম ওর বার্থডেতে দেবো বলে, তো সেই ফটো ফ্রেমেই এই ফটোটা একটা লাগিয়ে দিয়েছিলাম। এক কপি ওকে দিয়েছিলাম আর এক কপি আমার কাছে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছি, মা বললো একটুখানি পাঁপড় ভাজতে, তাই দেখো আমি একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছিলাম।
আবেগে না বলো বন্ধু বন্ধু
শুনতে পাচ্ছি।
জোরে জোরে বলো, শুনতে পাচ্ছে না।
ওই বন্ধু মামা এটি এটি বাজে
কোথায় উঠছিস? দেখো দেখো দেখো,
ওটা পাপার গাড়ি, এটা পাপার গাড়ি, এটা পাপার গাড়ি।
কই পাপার গাড়ি? হ্যাঁ, সব তোমার পাপার গাড়ি।
এই যে দেখো উনি কুকুরটা নিয়ে যাচ্ছে, উনি আসলে পোষে কুকুরটা, ওনাদের পোষা কুকুর। তো এই যে রাত্রেবেলা করে না কুকুরটাকে নিয়ে বেরায় দেখি, যখনই আসি দেখি রাত্রেবেলা করেই বেরায় কুকুরটাকে নিয়ে, ওই রাত্রেবেলা করে হয়তো ঘোরাতে নিয়ে বেরায়। তো কুকুরটা দেখো এই যে ওরা এখানে কেক কাটছিল, ওর কেক কাটা দেখে না আবার দাঁড়িয়ে পড়েছিল, ভাবছে যে কুকুরটা কী না কী করছে ওরা, তো সেই জন্য একটু দাঁড়িয়ে দেখে টেকে তারপরে আবার গেল। তো আজকে যেহেতু আমার দাদার জন্মদিন, তো সেই জন্য দাদার বন্ধুরা কেক নিয়ে এসেছিলো, আর ওই যে নিচে দাঁড়িয়ে কেকটা কেটে নিল। আর এখানে দেখো আমাদের বাড়ির পাশেই গণেশ পুজো হয়েছিল, তো আজকে না গণেশ ঠাকুরটাকে বিসর্জন দিতে নিয়ে গেল ওরা। তো গণেশ ঠাকুরের মুখটা ওইদিকে ছিল, তো সেই জন্য ভালো করে দেখাতেও পারিনি তোমাদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।